লাইভে জয়েন করো তাড়াতাড়ি। কোথায় গেল? কাউকে দেখতে পাচ্ছি না তো। আমার বন্ধুরা কোথায় গেল? কই কাউকে দেখতে পাচ্ছি না কেন? সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? আমার কথা কেউ কি শুনতে পাচ্ছ?
আমার ভিডিও কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাও, আর কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো বা দেখো তারা কমেন্ট করো। আসলে অনেকদিন পর পর ভিডিও আসছে, কারণ একটু অসুবিধা আছে সেই জন্য। তো এবার থেকে মোটামুটি ভিডিও তোমরা একদিন ছাড়াই দেখতে পাবে। তোমাদের এই বাংলা ফানি পাতা চ্যানেল কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। একজন লাইভে এসে গেছে, তো তোমার নামটা একটু বলে যাও। যে বন্ধু লাইভে এসো তোমার নামটা একটু কমেন্ট করে জানাও। আর আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখো একটু কমেন্ট করে জানাবে অবশ্যই। আর ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেবে, তাহলে একটু খুশি হই। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না, তাই তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তো এই ছোট ভাইটাকে একটু সাপোর্ট করো। আর লাইভে একজন জয়েন্ট আছে, তো তোমার নামটা একটু যদি বলো।
যারা যারা আমার লাইভটা দেখছো, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর আমার ভিডিও কেমন লাগছে তোমাদের। আরো তিনজন জয়েন্ট হয়েছে লাইভে, অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমাদের নামগুলো একটু বলে যাও, আর কে কোথা থেকে দেখছো লাইভটা একটু প্লিজ কমেন্ট করে জানাও। আমি জাস্ট তোমাদের কাছে এটাই চাই, তোমাদের একটু সাপোর্ট আর একটু ভালোবাসা। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে বন্ধুরা? তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। দুজন লাইভে আছে দেখতে পাচ্ছি, কিন্তু তাদের নামগুলো বলছো না, নামগুলো বলো একটু। তো তোমাদের একটু সাপোর্ট দরকার, তো প্লিজ সবাই মিলে একটু সাপোর্ট করো আমাকে। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না, তাই তোমাদের সাপোর্ট খুবই জরুরি। আর ভিডিও কেমন লাগছে সেটাও বলো, আর কীরকম ভিডিও তোমরা চাও সেটাও বলো, চেষ্টা করব সেরকম ভালো ভিডিও আনার। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাও বন্ধুরা। আটজন জয়েন হয়েছে, বাহ, অসংখ্য ধন্যবাদ যিনি লাইকটা করেছো, কিন্তু নামটা দেখতে পাচ্ছি না, সরি। তো নামটা একটু বললে ভালো হতো, কারা কারা আমার লাইভটা দেখছো, কে কোথা থেকে দেখছো। এইটুকুই চাই, শুধু তোমাদের একটু সাপোর্ট।
বাহ, অসংখ্য ধন্যবাদ তোমাদের। কে কোথা থেকে দেখছো বন্ধুরা একটু লাইভে কমেন্ট করে জানাও। কমেন্ট না করলে কি করে বুঝবো বন্ধুরা? আর আমার কথা কি শোনা যাচ্ছে স্পষ্টভাবে? আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ বন্ধুরা? কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করব তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিও আনার। আর যারা এখনো আমার ভিডিওগুলো দেখোনি তারা গিয়ে দেখে নাও। আমার একটাই উদ্দেশ্য, তোমাদেরকে হাসানো, তোমাদেরকে খুশি রাখা। BanglaFunnyPata চ্যানেলটাকে তোমরা এতটা সাপোর্ট করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমাদের কোথায় কোথায় বাড়ি, কার কোথায় বাড়ি, কি নাম একটু কমেন্ট করে জানাও, তাহলে আমার সুবিধা হবে একটু বলতে। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ বন্ধুরা?
আমার কথা যদি শোনা না যায় কমেন্ট করে জানাও। আমার ভয়েস কি ক্লিয়ার আসছে? তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, তাহলে আমি কি করে বুঝবো কে কোথা থেকে দেখছো আমার লাইভটা? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধুরা। আমার ভয়েস কি ক্লিয়ার আসছে বন্ধুরা? বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাও, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমরা ভিডিও দেখো, কিন্তু অনেকেই আছে ভিডিও দেখে কিন্তু লাইক করে না। তো তোমাদের কাছে এইটুকুই আবদার করছি কে একটা লাইকের, আর কিছুই দরকার নেই, এইটুকু সাপোর্ট করলেই অনেক।
তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো তোমরা কে কোথা থেকে দেখছো আমার লাইভটা। আমার ভিডিও কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ। আর ভিডিও যদি ভালো লাগে আমার যে ভিডিওগুলো তোমরা দেখো, অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। এই যে সবাই লাইক করছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, এতটা সাপোর্ট করছো। তো এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো। আর আমার বাড়ি হচ্ছে হাওড়া। তোমাদের হাওড়াতে কার কার বাড়ি কমেন্ট করে জানাও। ঠান্ডা কেমন পড়েছে?
আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমার কথা যদি ক্লিয়ার শোনা না যায় তো কমেন্ট করে জানাও সেটা। তোমাদের ফেভারিট মুভি বা শো এর নাম কি যদি বলো। তোমাদের কি ডিনার কমপ্লিট হয়ে গেছে? কাদের কাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে এখন কমেন্ট করে জানাও।
কি হলো, সবাই কোথায় গেলে? এসো, তোমাদের সাথে আড্ডা দেবো বলেই তো এসছি লাইভে, গল্প করবো বলে। জানি ঠান্ডা পড়েছে। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই। আর কালকে কালকে আমার ভিডিও আসবে, তো তোমরা যারা যাদের ভিডিও ভালো লাগে তো সবাই এসো আমার চ্যানেলে। কালকে সাড়ে সাতটার সময়, রাত সাড়ে সাতটায় আমার ভিডিও আসবে। তো দেখা হচ্ছে কালকে আমার যে ভিডিওটা আসবে ওটাতে। আর সবাই ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি। গুড নাইট, শুভরাত্রি, ধন্যবাদ।